আগামী একুশে জুলাই দু হাজার চব্বিশ রবিবার শ্রী শ্রী গুরু পূর্ণিমা। রামকৃষ্ণ ভাবানুরাগীদের কাছে গুরু পূর্ণিমার এক আলাদা আধ্যাত্মিক তাৎপর্য রয়েছে। রামকৃষ্ণ মঠ ও মিশনের প্রধান কার্যালয় বেলুড় মঠে এই গুরু পূর্ণিমা উপলক্ষে প্রচুর ভক্ত সমাগম এবং প্রেসিডেন্ট মহারাজ সহ সহ সংঘাধ্যক্ষ মহারাজদের প্রণামে থাকে এক বাড়তি আকর্ষণ। দূর দূরান্ত থেকে বহু ভক্ত ছুটে আসেন ওই দিন মহারাজদের প্রণাম নিবেদনের জন্য। আজ আমরা এই ভিডিওটিতে আপনাদের জানাবো পরম পূজনীয় শ্রীমৎ স্বামী গৌতমানন্দজি মহারাজ অর্থাৎ প্রেসিডেন্ট মহারাজের গুরু পূর্ণিমার দিনের প্রণামের সময়সূচি। নমস্কার, আপনারা দেখছেন Karunamoyee Ma Sarada YouTube channel. পরম পূজনীয় শ্রীমৎ স্বামী গৌতমানন্দজি মহারাজের প্রণাম হবে একুশে জুলাই দু হাজার চব্বিশ রবিবার সকাল আটটা থেকে আটটা তিরিশ মিনিট পর্যন্ত প্রণাম করবেন সন্ন্যাসী ও ব্রহ্মচারীরা। এরপর পূজনীয় মহারাজের যে কোয়ার্টার্স আছে বেলুড় মঠে, আপনারা সকলেই জানেন, পূজনীয় প্রেসিডেন্ট মহারাজের কোয়ার্টার্সের সামনে আপনারা যথাযোগ্য নিয়ম মেনে লাইনে দাঁড়াবেন এবং ভক্তদের জন্য অর্থাৎ আমাদের জন্য প্রণাম শুরু হবে সকাল আটটা তিরিশ মিনিট থেকে নটা তিরিশ মিনিট পর্যন্ত। এরপর সাময়িক বিরতি, তারপর সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত পূজনীয় প্রেসিডেন্ট মহারাজকে ভক্তরা প্রণাম নিবেদন করতে পারবেন। এরপর মধ্যাহ্নকালীন বিরতি, তারপর আবার পুনরায় বিকেল পাঁচটা থেকে সন্ধ্যা ছটা তিরিশ মিনিট পর্যন্ত পূজনীয় প্রেসিডেন্ট মহারাজের দর্শন এবং প্রণাম করা যাবে প্রেসিডেন্ট মহারাজের কোয়ার্টার্স বেলুড় মঠে। আশা করি ভিডিওটি আপনাদের সকলের অনেক কাজে আসবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সমস্ত ভক্তমণ্ডলীর মাঝে এই ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দেবেন এবং আপনার মূল্যবান মতামত এই ভিডিওটিতে আপনারা অবশ্যই করবেন। সকলে খুব ভালো থাকবেন, সকলের গুরু পূর্ণিমা খুব ভালোভাবে কাটুক এবং শ্রী শ্রী গুরু মহারাজের আশীর্বাদ সকল ভক্তদের ওপর বর্ষিত হোক। সকলেই গুরু কৃপা লাভ করে মহানন্দে থাকুন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি, জয় শ্রী গুরু মহারাজ জি কি জয়। সকলে ভালো থাকবেন।